কালো হইতে পারে?
ওই জন্য কেন তাকায়?
এই বললাম ডাবল।
না, আরে ওটা কি কালো হয় নাকি?
ডাবল ও মানে মেয়েদের যে দুইটা ডাবল ও রয়েছে সেটাকেই বোঝানো হয়েছে। বাহ, যেমন পাগলার প্রশ্ন তেমন পাগলার উত্তর, বাট খাজ বাংলা ভাষায় বলে দিলে ভালো হইতো, ঠিক আছে? খাজ বাংলা ভাষায়।
ফর্সা মেয়েদের কোন জিনিসটা কালো হয়?
ফর্সা মেয়েদের কোন জিনিসটা কালো হয়? এখন যারা বিয়ে করছে তারা ভালোই জানে, আর আমাদের মতো যারা বিয়ে করে না তাদের সেই জিনিসটা দেখাতে হবে। Welcome to by food, কি খবর সবার? তো আজকের এই ভিডিওতে সেই পরিমাণে লাড়ালাড়ি হবে, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলি আপনি সবার আগে পেয়ে যাবেন।
ফর্সা মেয়েদের কোন জিনিসটা কালো হয়?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাইরে ভাই, আমরা যখন এই ধরনের নোংরামি ভিডিওগুলো নিয়ে মুখ খুলি এবং রোস্ট করি তখন অনেক চামচাদের পাছায় বাতি জ্বলা ওঠে। যাই হোক, আজকে এদের দেব লারা শুধুমাত্র ব্যথার ওষুধ ছাড়া।
ফর্সা মেয়েদের কোন জিনিসটা কালো হয়? আইব্রো কালো হয়, চুল কালো হয়।
বাহ, যেমন প্রশ্নকর্তা তেমন প্রশ্নের উত্তর দাতা। আরে ভাই, তুমি তো বুইড়া বেড়ির জামাই, তোমার তো এই প্রশ্নের উত্তর জানা দরকার ছিল, সেই লেভেলের একটা উত্তর দেওয়া দরকার ছিল, সেই লেভেলের, যেমনটা আমার এই ভাইটা দিয়েছে।
সঠিক বলেছে। চোখের মনিটাও কালো হয়, এগুলো একটাও না। তিল কালো হয়।
এই প্রিন্স পাগলা মামুনের মনে হয় হরমোনের সমস্যা। আরে বেটা, চুল, তিল, আইব্রু এগুলো যে কোনো মেয়েদের কালোই হয়। তো ঠিক এইভাবে উত্তর দেওয়ার দরকার ছিল যে সুন্দরী মেয়েদের কোন জিনিস কালো সেটা খুইলা না দেখাইলে কিভাবে বুঝবো।
বাহিরের দেশের যদি চিন্তা করো, তুমি বাংলাদেশে কেন চিন্তা করতেছো? বাইরের দেশে ফর্সা মেয়েদের সবই তো ব্লন্ড থাকে।
তাহলে সব বাইরের মেয়ে তো সবই সাদা, উপর থেকে নিচে।
বাহ, সেই রকম একটা বরণ দিয়েছে মামুন ভাই, জবাবটা সেই হয়েছে। বাট বাংলাদেশি মেয়েদের উপর থেকে নিচে সবগুলো সাদা। তোমার অভিজ্ঞতা আছে বুঝতে পেরেছি, কারণ তুমি বুইরা বেডির জামাই। কিন্তু মেয়েদের কোন জায়গায় কালো আর কোন জায়গায় সাদা সেটা তোমরা কিভাবে চেক আপ করলা ভাই?
রাতের বেলা
মেয়েদের কোন জিনিস বড় হলে ছেলেদের পছন্দ হয়?
মেয়েদের দেহের কোন অংশটি সবচেয়ে বেশি নরম?
রাতের বেলা মেয়েদের কোন জিনিস বড় হয়ে যায়?
ভাইরে ভাই, বাংলাদেশে এরকম কিছু পাগলা কন্টেন্ট ক্রিয়েটর সাংবাদিক রয়েছে যারা মানুষদের এরকম নোংরা প্রশ্ন করার ফলে তাদের মেশিনে কারেন্টের শর্ট মারে।
আমার জোলার চুলকানির মলম লই আয়।
আমি বলতেছি কোন জিনিসটা, একটা তো জিনিস আছে যেটা কালো হয়।
কি ছাগল মার্কা অযৌক্তিক প্রশ্ন। মামুনকে যেভাবে জিজ্ঞেস করতেছে মেয়েদের কোন জায়গাটা কালো হয়, মনে হয় মেয়েদের পা থেকে মাথা পর্যন্ত মামুন পিএইচডি করছে।
কালো হইতে পারে।
ওই জন্য কেন তাকায়?
ও জানি কেমন তাকায়। তাকানোর মতো জিনিস সামনে আছে তো তাকাবেই, আর নোংরা প্রশ্ন করতে পারো, তাকালে কি সমস্যা, আর না তাকালে অ্যান্সারটা খুঁজে পাবে কিভাবে?
কি বলছিস?
একটা মেয়ে তো আমার সামনে আছে, তো দেখে খুঁজে বের করি।
আমি তো আমার তো চুল কালো, সবই কালো।
হ্যাঁ, তোমার চুল কালো বুঝতেই তো পারছি আর দেখতেই তো পারছি, বাট তুমিও তো সুন্দর। তো সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো মামুন ভালো করে না তাকালে বুঝবেই কেমনে?
না না, আরে ওটা কি কালো হয় নাকি?
এই বললাম ডাবল।
কি বলো তুমি এগুলা?
কেন, কি হয়েছে? যেমন নোংরা প্রশ্ন তেমন নোংরা প্রশ্নের জবাব দিল।
মন মন।
না না, মন কালো হয়, যাও।
হ্যাঁ, ফর্সা মেয়েদের মন কালো।
অবশেষে আমরা মামুন ভাই থেকে জানতে পারলাম সুন্দরী মেয়েদের যে জিনিসটা কালো সেটা হলো মন। ও জানি কেমন তাকায়। তাকানোর মতো জিনিস সামনে আছে তো তাকাবেই, আর নোংরা প্রশ্ন করতে পারো, তাকালে কি সমস্যা, আর না তাকালে অ্যান্সারটা খুঁজে পাবে কিভাবে?
কি বলছিস?
একটা মেয়ে তো আমার সামনে আছে, তো দেখে খুঁজে বের করি।
আমি তো আমার তো চুল কালো, সবই কালো।
হ্যাঁ, তোমার চুল কালো বুঝতেই তো পারছি আর দেখতেই তো পারছি, বাট তুমিও তো সুন্দর। তো সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো মামুন ভালো করে না তাকালে বুঝবেই কেমনে?
না না, আরে ওটা কি কালো হয় নাকি?
এই বললাম ডাবল।
কি বলো তুমি এগুলা?
কেন, কি হয়েছে? যেমন নোংরা প্রশ্ন তেমন নোংরা প্রশ্নের জবাব দিল।
মন মন।
না না, মন কালো হয়, যাও।
হ্যাঁ, ফর্সা মেয়েদের মন কালো।
অবশেষে আমরা মামুন ভাই থেকে জানতে পারলাম সুন্দরী মেয়েদের যে জিনিসটা কালো সেটা হলো মন।